যুবক আল্লাহ তাআলার কাছে অতি প্রিয়। হ্যাঁ, যুবকদের বলা হয়েছে যে যুবকরা যদি সেজদাতে অবস্থান করে, সেই সেজদা আল্লাহ তাআলার কাছে এত প্রিয় যা বলার বাহুল্য, যে যুবকদেরকে আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন। বলা হয়েছে এমন হাদিসে, যখন যুবক সেজদায় থাকে তখন মাটিগুলো থরথর করে কাঁপতে থাকে। মানে যুবক বয়সের আবাদত আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয়। তো আজকে কথা বলবো যে আসলে যুবকদেরকে নিয়ে, আসলে যারা যুবক আছেন যুবকদের নিয়ে খুবই আফসোস। যুবকরা চাইলে কিন্তু দেশ স্বাধীন করতে পারে, যুবকরা চাইলে কিন্তু সবকিছু সম্ভব, যে যেটা আমরা দেখেছি। কিন্তু আসলে যুবকদের নিয়ে খুবই কষ্ট যে দেখুন, যখন আহ যুবকরা যখন আসরের ঠিক আজানটা হয়, ঠিক তখনই যুবকরা দেখবেন যে সবাই খেলাধুলার জন্য ব্যস্ত, যে আজ আসরে আজান হয়ে গেছে, চল সবাই খেলতে যাই, কাউকে ফোন দিয়ে আনতেছে, কাউকে বলতেছে চল খেলতে যাই, খেলার মাঠে যাই। বাট যখন আহ মুয়াজ্জিন যখন আসরের আজানটা দিল, বলল যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মানে কি আল্লাহ তাআলা সবচেয়ে বড়, যে নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। ঠিক সেই কাজটা না করে কিন্তু আসলে আল্লাহর হুকুম, আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা উদ্দেশ্য মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। সেই ইবাদত, তার আল্লাহ তাআলার হুকুমটা পালন না করে আপনি যে খেলার মাঠে চলে গেলেন বা খেলতে চলে গেলেন, সেই সেই যে খেলাটা খেললেন, এটা তো আসলে আপনি আল্লাহ তাআলার হুকুম অমান্য করলেন। যে আল্লাহ তাআলা আপনাকে হাত দিল, পা দিয়ে আপনি যদি ফুটবল খেলেন, ফুটবল খেললেন, হাত দিয়ে বল যদি খেলেন তাহলে বল খেললেন, বা বিভিন্ন খেলাধুলা করলেন, কিন্তু ওই যে আল্লাহ তাআলার যে একটা আসরের চার রাকাত ফরজ নামাজের হুকুম ছিল, সেই নামাজটা কিন্তু আমরা যুবকেরা কিন্তু একদম অনিচ্ছাকৃত হয়ে গেছে, আমরা বুঝতেই পারতেছি না। ঠিক দেখুন, যখন আবার মাগরিবের যখন আজান হয়, আল্লাহু আকবার, আল্লাহ বড়, ঠিক তখনই আপনি খেলার মাঠ থেকে উঠে আসতেছেন। বাট আপনার একবার কনসেপ্ট হয় না যে আল্লাহ তাআলা আমাকে কেন সৃষ্টি করলো। আপনি একটি ইন্টারনেটে সার্চ দেন না যে যুবক, আপনি তো আপনি মুঠোফোন সবাই আছে, আপনি যখন ইন্টারনেটে সার্চ দেন আল্লাহ তাআলা আমাদেরকে কি উদ্দেশ্যে সৃষ্টি করলো, দেখবেন যে আল্লাহ তাআলা সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার হুকুম। সেই হুকুমের প্রথম হলো আল্লাহ তাআলার ইবাদত পালন করা। সেই মাগরিবের সময় আপনি খেলার মাঠ থেকে উঠে আসলেন, সেই গোসল করলেন, আড্ডা দিলেন, আড্ডাবাজি দিলেন, বাট আপনি যুবক, বাট আল্লাহ তাআলার সেই হুকুমটা মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ পড়ার মতো সৌভাগ্য হয় নাই। তো তো এই জিনিসগুলো ভাবলে আসলে যুবকদের নিয়ে খুবই আফসোস হয়। তো যুবকরা যদি এই জিনিসটা বুঝেন যে আমি খেলার জন্য যদি কোনো মানুষকে ফোন দিতে পারি, খেলার জন্য যদি কোনো মানুষকে ডাকতে পারি, কিন্তু আমি যে নামাজের জন্য যে আমার বন্ধুকে আমি ডাকতে পারলাম না, নামাজের জন্য মানুষকে দাওয়াত দিতে পারলাম না, এই জিনিসটা কিন্তু যুবকরা চাইলে সম্ভব যে কিভাবে আমি কিভাবে আমার নিজের জীবনকে আমি সৌন্দর্য করব। যে মসজিদ থেকে আমরা প্রতি পাঁচ ওয়াক্ত যে নামাজের আজান হচ্ছে, সেই নামাজের আজানে কিন্তু আমি মসজিদে যেতে পারতেছি না। বাট কিন্তু আমাদের উচিত কিন্তু আপনি দেখেন মসজিদে কিন্তু আমাদের যে মৃত্যুর পরে যেই যে খাটটা, সেটা কিন্তু মসজিদে আপনি যান, সেখানে কিন্তু প্রস্তুত হয়ে আছে, আপনি সেই খাটটাতে করে কিন্তু আপনি কবরস্থানে যেতে হবে। যদি মসজিদের সাথে যদি পাঁচ ওয়াক্ত এভাবে লিঙ্ক আপ না রাখেন, তাহলে দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। তো দুনিয়াতে বন্ধু বানাতে হলে আপনি যত ইসলামিকভাবে যারা আপনাকে আল্লাহর দিকে স্মরণ করে দেয়, নামাজের জন্য স্মরণ করে দেয়, তাদেরকে আপনি বন্ধু বানাতে পারেন এবং ফুজুরদের সাথে ভালো সম্পর্ক রাখতে পারেন, তাহলে আপনি দেখেন মৃত্যুর পরেও কিন্তু আপনি আহ জান্নাত পেতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই যুবকদেরকে এই কথাটা বোঝানোর জন্যই কিন্তু আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন এবং অন্য বন্ধুকে পাঠিয়ে সবাই এই দাওয়াতের কাজটি করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।